গতকাল সতেরোই মে খাগড়াছড়ি স্টেডিয়ামে ঐতিহ্যবাহী বলি খেলা উদ্বোধন অনুষ্ঠান ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
স্যার একটু স্যার স্যার স্যার
ভাই, আপনি ক্যামেরাটা আরো কাছে নিয়ে আসেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি। খাগড়াছড়ির ঐতিহ্যবাহী বলি খেলায় অংশ নেওয়া খেলোয়াড়দের মধ্যে যৌথভাবে চ্যাম্পিয়ন হন তিনজন। বলি খেলায় দেশের বিভিন্ন জেলা থেকে ছত্রিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করে। বলি খেলা দেখতে খাগড়াছড়ি স্টেডিয়ামে হাজার মানুষের ঢল নামে। রবিন লীগ পদ্ধতিতে এই খেলা অনুষ্ঠিত হয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ফাইনাল খেলায় কেউ কাউকে হারাতে না পারায় কুমিল্লার শাহজালাল বলি ও খাগড়াছড়ির সুমন বলি এবং সৃজন বলিকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। খেলা শেষে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি চ্যাম্পিয়ন এবং রানার্স আপ সহ গ্রুপ পর্বের বিজয়ীদের মাঝে ট্রফি এবং মেডেল বিতরণ করেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর খাগড়াছড়ি region commander brigadier general Sharif Mohammad Aman Hasan, খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, খাগড়াছড়ি পুলিশ সুপার মুক্তাধর উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি বলেন,
যে কোনো খেলায় কিন্তু মানুষের ভ্রাতৃত্ব বোধকে কাছাকাছি করে। আমাদের অনেক যে সম্প্রদায় জাতিগোষ্ঠী আছে, সকলকে সকলের মধ্যে যে একটা যে কাছাকাছি সম্পর্ক, এই সম্পর্কটা গড়ে তুলেছে আজকে খেলার মধ্যে মধ্যে দিয়ে।
খেলা মানুষের কাছাকাছি।
নিশ্চয়ই আগামীতে এই খেলা আরো আরো অধিকতর উপভোগ্য হবে এবং খাগড়াছড়িতে অনুষ্ঠিত হবে, এটা আশা করছি। আমি আমি চেষ্টা করবো অন্তত খেলাকে আরো গতিশীল করবার জন্য, আরো উপভোগ্য করে করে তোলবার জন্য, সম্প্রীতির মাঝে ঐক্যের বন্ধন সৃষ্টি করবার জন্য আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ির প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএএন টিভি।